Hey you, listen to me, you are my love, জানো তুমি।
माल किधर है?
হাই হারামখোর, হাই হাই, ये क्या है?
আব্বা আমার দিছে।
আব্বা আমার দিছে। এই না না, তুই যে এত ফল ফারতাছ, তুই সুমার লুট লই তারবি।
তে লইতাম না।
এই এই তোরা রং করতাছস। হেই সুমা দিছে আমারে, ও কিরম লাগতেছে আমারে?
একে ডাইরেক্ট সরকারি ভাড়া লাহান আব্বা।
বাবা বাবা দেখাই তোরে করলে একটা বাড়ি মেরে গুলি মারি আলবাও।
এই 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 বাজান তুমি রং করতাছ কিন্তু মায়া টেনশন হলে বিচার দিলে লই থাকবাম, পরে বুঝবা কিরম লাগে। সুমার লুট তো তুমি লড়াই দিলে তুমি বুড়া হয়ে গেছো বাজান। আমি আই
ও বড় হয়েছে, তুমি তাও আমি যাই, আমি
সীতাতে পুত্র করে দেন মাথার কুলির বাচ্চা এক সম্পদ দেয়া আছে বেড়া, একটা সুমা দিছে, এইটার বাক্কা তোর লেবার দাস না, তোর বার্তান কইস না।
কইতো না, এই যে আমি যাইতাছি আজকে
বাজান বাজান কই না বাজান কইতো না, তুমি বানাও কথা কইস না বাজান, সুমানা দিয়ে আই.
আব্বা কই দিব?
রং ভাই আসছে, এর লাগে কোনো কিছু করে শান্তি নাই। ও মায়ো
भाई मारो मुझे मारो।
মায়ো,
আম্মা
কি হয়েছে বাবা, কান্দস কে তুই?
কান্দো না কি করতো?
সর্বনাশ হয়েছে,
এই কুদ্দুসের জরিয়ে সুমা দিছে, বাজান সেরি বাজা বাজা সুমা দিছে আমারে।
হাই আল্লাহ, তুই কস কি কোনে হালার বুলা কোনে গেছে?
এনতে গেছে।
আইবে ওখানে আইবো বাড়িত, ওখানে আইবো।
মারি মারি নিয়ে লই কস কি রে তুমি? এই, তুই বুড়া বয়সে কাটছো মানে? হ্যাঁ আসে কি ভাই?
কইতো না কামটা কি করছো তুমি?
দেখ ঠেঙ্গেছে গা,
এই চ্যাংরা সেরির বাসা গেছো কে লিখিয়া?
দেখ ঠেঙ্গেছে গা তোমার কবর। তুমি এখন এমনি করে মুখ সুন্দর করতে চাও।
আম্মা আম্মা এই যে বাজিছে।
দেখি দেখি কোন ঠোঁটটা দিয়ে চুমা দিছ তুই? কয় কি দেখছ কি বুইরা বুইরা পোলা এনে আমার কইতাইছে আম্মা এভাবে চুমা দিছে আমার কিনে দেহে সই।
আম্মা তুমি এক কাম করো, আব্বার তেজ পুত্র করে দাও।
এই আমার কি তোর মাথায় জমতো করবো? একটা সম্পদ খাইছি, একটা সময় তো খাই।
একটা চুমা তোর সাহস তুই নটা কিছুই না, একটা চুমা। এ বাচ্চা সেরিয়ে তোর চুমা দে, তুই হেড়ে নিয়ে এবার সেরি পাশে পাশে যায়।
সুমা দিছে আঙ্গরে, এক এর সুমা দিছে। সুমা লুটলো, আরে সুমার তলে বললে টেলার তো টাইনে বাই করে লাগবো তোরে।
কয় কি বা পোলারা কয় তাও শরম করে না।
আমি ফুলাবানের কাছে তো আমি গেলছি, এরা কুমলা শৈলতা গর সেরিটাও কিছু পাতি পাতি চাইস,
বাতি বাতি যাই, এই যে একটা লগে ঘুরে মির্গি বেমার কত বড় বড় খেয়েছে, ডর লাগে বসুরি গান ডান্স করতেছে।
এটা লাগে এরকম করার লাগে গিফট দিছে, গিফট হিসাবে লয়ে আসছি শেষ উঠিয়া।
এই যে শুনো,
বুড়া বয়সে গিফটটা তো
এই যে শুনো, তুমি ছাড়ো না, দেও কস না, আমরা আইতাছি।
তোরা কি করলি এখন? আমার মাগার কস হাজার হইলো আমার জামাই, আমি তো মারা হারি না।